চাঁদকে রক্তের মতো লাল হতে দেখেছেন? এটাই হলো ব্লাড মুন। আজ জানাবো এই রহস্যময় চাঁদের বৈজ্ঞানিক ব্যাখ্যা, ইতিহাস আর কুসংস্কার। যখন পূর্ণিমার রাতে পৃথিবী সূর্য আর চাঁদের মাঝখানে এসে পড়ে, তখন চাঁদ পৃথিবীর ছায়ায় ঢুকে যায়। সূর্যের আলো পৃথিবীর বায়ুমণ্ডল ভেদ করে চাঁদে পৌঁছায়। নীল আলো ছড়িয়ে যায়, কিন্তু লাল আলো চাঁদে পৌঁছে যায়, আর তখন চাঁদকে লালচে বা রক্তিম দেখায়, যাকে আমরা বলি ব্লাড মুন। ব্লাড মুন আসলে একটি পূর্ণ চাঁদ গ্রহণ। এটা বছরে কয়েকবার দেখা যায়, তবে পুরো লালচে চাঁদ দেখা খুবই বিরল। আজ 6 সেপ্টেম্বর 2025 তারিখে আবারও দেখা যাবে এই অপূর্ব দৃশ্য। চাঁদ যখন ঢুকে পড়ে পৃথিবীর ছায়ার ভেতরে, যাকে বলা হয় Lunar Eclipse বা চন্দ্রগ্রহণ, কিন্তু পৃথিবীর বায়ুমণ্ডল পুরোপুরি আলো আটকাতে পারে না, বরং নীল আলো ছড়িয়ে যায় চারপাশে আর লাল আলো বাঁক খেয়ে চাঁদে পৌঁছে যায়। এই কারণে সেই সময় চাঁদকে আমরা দেখি লালচে বা রক্তের মতো রঙে, আর এই দৃশ্যকে বলা হয় ব্লাড মুন। চাইলে আমি এটাকে আরো একটু ডিটেলসে আপনাদেরকে বলার চেষ্টা করি। ব্লাড মুন পূর্ণ চাঁদ গ্রহণের সময় চাঁদ পুরোপুরি পৃথিবীর ছায়ার ভেতরে ঢুকে যায়। পৃথিবীর বায়ুমণ্ডল তখন সূর্যের আলোকে ফিল্টার করে, নীল আলো ছড়িয়ে যায় আর লাল আলো পৌঁছে যায় চাঁদে, আর চাঁদ দেখতে লালচে হয়। প্রাচীন যুগে মানুষ ব্লাড মুনকে অশুভ সংকেত মনে করত। কেউ বলতো যুদ্ধ আসছে, কেউ বলতো দুর্যোগ নামবে। মায়ানরা বিশ্বাস করত এটা দেবতাদের ক্রোধ, কিন্তু বিজ্ঞান বলছে এটা কেবল প্রাকৃতিক দৃশ্য। আজকের দিনে ব্লাড মুন জ্যোতির্বিজ্ঞানীদের জন্য গবেষণার সুযোগ আর আমাদের জন্য অসাধারণ সৌন্দর্যের এক দৃশ্য। লাখো মানুষ আকাশের দিকে তাকিয়ে থাকে শুধু এই লালচে চাঁদ দেখার জন্য। ব্লাড মুন হলো প্রাকৃতিক এক রহস্যময় উপহার।